আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিমগুলি, আজও আমার কুচি কুচি মোটর সিম হয়ে আছে গাছে। সেগুলি এই যে গাছ থেকে একটু শক্ত হলে খাওয়া যায় না, সেজন্য আমি এটা তো শক্ত হয়ে গেছে। জি কচি কচি, সেই জন্য এগুলি এটা শক্ত। যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পুঁইশাক, কিছুদিন আগে যে আমার পুঁইশাকগুলি ছিঁড়া হয়ে গেছে, এই যে এখন কি সুন্দরভাবে পুঁইশাকের কানা বের হচ্ছে। এই যে পুঁইশাকের এই যে এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। এই যে কয়েকদিন পরে আমি এই যে কয়েকদিনের ভিতরে আমি এগুলি ছিঁড়ে নিব। এই যে পুঁইশাক পাতাগুলি, পুঁইশাক পাতাগুলি চিংড়ি মাছ দিয়ে ভাজি খেলে অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে। এই যে এখানেও আমার এই যে বিচি চলে আসছে, এই বিচিগুলি আমি গার্ডেনে লাগাবো, কারণ এটার জাত অনেক ভালো, এই পুঁইশাকের জাতটা। যে অনেকগুলি পুঁইশাক হয়ে আছে গাছে। এই যে পুঁইশাক গাছের পাতা যত ছিঁড়া হয়, যত কাটা হয়, ততই আবার খুশি বের হয়। যে আমার পুঁইশাক গাছগুলি যে অনেক, এই যে অনেক বিচি চলে আসছে। এই যে সবগুলি বিছিয়ে আমি লাগাবো। এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে মাথাটা একদম ভরে গেছে পুঁইশাকে পাতা। ওদিকটাতে আমার একটা লাউ গাছ, যে কি সুন্দরভাবে লাউ গাছটা। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।